আলাইকুম ওয়েলকাম টু আদার ব্র্যান্ড নিউ টিউটোরিয়াল অব ইউটিউব চ্যানেল আশা করি আপনি খুবই ভালো আছেন আপনি যদি ইউরোপিয়ান কান্ট্রি কোরেশিয়া অভিবাসন প্রত্যাশী হয়ে থাকেন আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ দেখা ট্রাই করবেন রিসেন্টলি আমরা ওয়েব থেকে জানতে পেরেছি যে কোরেশিয়ান গভর্নমেন্ট দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের পর থেকেই প্রায় প্রতি মাসেই বিশ হাজার ফরেনার ওয়ার্কারসদেরকে ওয়ার্ক পারমিট দিয়ে সরাসরি ক্রোশিয়াতে হায়ার করে নিয়ে যাচ্ছেন তাদের দেশের জব পোর্শনকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য দ্যাট মিন্স আপনি যদি বর্তমানে বাংলাদেশ থেকে লিগেল প্রসেসিং উইদাউট আইলস অ্যান্ড উইদাউট অ্যাজেন্ট ক্রোশিয়া মুভন করতে চান সেই ক্ষেত্রে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ সো আপনি কিভাবে সরকারিভাবেই এই বিশ হাজার কর্মীর একজন হয়ে ক্রোশিয়া মুভন করতে পারবেন সেটি নিয়ে আমাদের আজকের টিউটোরিয়াল আপনারা জানলে খুশি হবেন আপনারা এখন ক্রোশিয়া মুভন করতে পারলেই যেহেতু ক্রোশিয়া এখন সেঞ্জেন কান্ট্রির অন্তর্ভুক্ত হয়ে গেছে দ্যাটস ওয়াই আপনারা ইউরোপের আরও সাতাশটি কান্ট্রির ভিসা অ্যাক্সেস পাই যাবেন এবং ক্রোশিয়াতে মুভন করা খুবই ইজি বর্তমানে কেননা ক্রোশিয়ার পপুলেশন মাত্র আটত্রিশ লাখ এবং এই দেশটিতে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় এইট্টি এবং এই দেশটির পাশেই রয়েছে আপনার অস্ট্রিয়া ফ্রান্স চেক রিপাবলিক জার্মানি নেদারল্যান্ড বেলজিয়ামের মতো দেশ সো আপনি এই দেশে যাওয়ার পরবর্তীতে আদার্স কান্ট্রিগুলোতে চাইলেই ভোমন করতে পারবেন এবং সব থেকে বড় খুশির বিষয় হচ্ছে লিগাল প্রসেসিংয়ে আপনার ক্রোশিয়া মুবন করতে চাইলে আপনাদের ভিসা কস্ট পড়বে মাত্র তিরানব্বই ইউরো যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি দশ থেকে বারো হাজার টাকার মতো আর এখানে আইএনআর আমি এই জন্যই দেখাইতেছি যেহেতু বাংলাদেশে ক্রোশিয়ান অ্যাম্বাসি নেয় সেহেতু আপনাদেরকে ভিসাটি পাওয়ার জন্য বিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অথবা ইন্ডিয়ান অ্যাম্বাসিতে কিংবা নেপাল এম্বাসি থেকে আপনাদের ভিসাটা আপনাদের হাতে নিতে হবে সো তার জন্যই আমরা এখানে ইন্ডিয়ান একটা ফি অ্যাটাচ করে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই আপনাদেরকে পরবর্তী প্রসেসিংয়ে সব কিছু আমরা ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখাই দেবো কীভাবে আপনারা ভিসাটা পাবেন কীভাবে বিএফএস গ্লোবালের থ্রু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেপাল অ্যাম্বাসি থেকে আপনাদের ভিসাটা নিয়ে সরাসরি আপনারা বাংলাদেশ থেকেই ক্রোশিয়াম ওপন করবেন তো চলুন আর দেরি না করে এখন আমি আপনাদেরকে দেখাই দিই কোন কোন ক্যাটাগরিতে আপনাদের দক্ষতা থাকলে আপনারা সরাসরি লিগেল প্রসেসিংয়ে উইদাউট আইস অ্যান্ড অ্যাজেন্ট সরকারিভাবেই ক্রোশিয়াম ওপন করতে পারবেন সুবস্থতপক্ষে এক কথা বলতে গেলে ক্রোশিয়াতে যে কাজগুলোর উপর হাই ডিমান্ড রয়েছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন ব্যাকগ্রাউন্ড অর্থাৎ আপনি যদি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন অয়েল হাউস ওয়ার্কার হয়ে থাকেন অথবা আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন ওয়েল্ডার হয়ে থাকেন অথবা আপনি যদি একজন কনজিউমার সার্ভিস অথবা কাস্টমার কেয়ার অপারেটর হয়ে থাকেন কিংবা আপনি যদি হেভি ইকুইপমেন্ট অপারেটর অথবা আপনি ফটো ক্লিপ ড্রাইভার কিংবা সিএনসি অপারেটর হয়ে থাকেন অথবা আপনি যদি একজন জেনারেল ড্রাইভার অথবা আপনি যদি একজন ট্যাক্সি ড্রাইভার কিংবা হেভি ট্রাক ড্রাইভার অথবা ড্রাম ট্রাক ড্রাইভার কিংবা লরি ড্রাইভার হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন হোটেল রিসেপশনিস্ট হয়ে থাকেন অথবা হোটেল কেয়ারটেকার কিংবা হোটেল ওয়েটার ওয়েট্রাস অর শিপ হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন ফ্লাম্বার পেইন্টার কিংবা প্রজেক্টস ম্যানেজার হয়ে থাকেন অথবা আপনি যদি একজন এগ্রিকালচারাল এক্সপার্ট হয়ে থাকেন কিংবা কম্পিউটার প্রোগ্রামার হয়ে থাকেন অথবা আপনি যদি একজন বুক কিপার হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন ফোর ক্লিপ ড্রাইভার অথবা হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট বা কেয়ারগিভার হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন টেকনিক্যাল রাইটার হয়ে থাকেন অথবা আপনি যদি একজন নার্স দেন হচ্ছে আপনার মেকানিক কিংবা লজিস্টিক্স ব্যাকগ্রাউন্ড থেকে দক্ষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার জন্য জব অ্যাভেলেবল রয়েছে এছাড়াও আপনার বোঝের স্বার্থে আমরা তাদের শর্টেজ অকুপেশন লিস্টের একটা তালিকা লিস্ট অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা আপনাদের অকুপেশনটা এখান থেকে সিলেক্ট করে দেখে নেবেন ওকে সো মেনে চলতেছি আমরা আপনি আমাদের এই ভিডিওটিতে আমরা যে ক্যাটাগরিগুলো দেখাইছি আপনাকে ওই ক্যাটাগরিগুলোর যে কোনো একটির উপর আপনি অনেক দক্ষ এবং আপনার অভিজ্ঞতা রয়েছে সো আপনি কীভাবে এই অভিজ্ঞতা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে লিগেল প্রসেসিংয়ে ক্রোশিয়াম ওভন করবেন চলুন সেটি দেখাই দিই তার আগে দেখাই দিই লিগেল প্রসেসিংয়ে ক্রোশিয়াম ওভন করার জন্য আপনাদের কি কি পেপারস লাগবে সো সর্বপ্রথম লাগবে আপনাদের ক্রোশিয়ান সেইজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম তো সেটা কি সেটা কিভাবে আপনারা পূরণ করবেন সেটা আমি একটু পরেই দেখাইতেছি আমরা দুই নম্বরে যদি যাই সেটা হচ্ছে ব্যালিট পাসপোর্ট যেটা আপনার আছে তিন নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটাও আপনার আছে চার নাম্বার হচ্ছে প্রুফ অফ এমপ্লয়মেন্ট চার নাম্বার অপশানটিতে আমরা একটু পরে আসতেছি পাঁচ নাম্বার হচ্ছে প্রুফ অফ কোয়ালিফিকেশান অবশ্যই আপনাকে এস পাস হতে হবে অর্থাৎ হায়ার সেকেন্ডারি এডুকেশান আপনার অবশ্যই কমপ্লিট থাকতে হবে কেননা ভাই তারা আপনার আইস চাচ্ছে না কিন্তু আপনার এইটুকু কোয়ালিফিকেশান তো তারা অবশ্যই চাইবে কেননা আপনাকে তো ওইখানে সার্ভাইভ করতে হবে তাই না দেন হচ্ছে আপনার সিক্স প্রুফ অফ অ্যাকোমোডেশন অর্থাৎ আপনার থাকা খাওয়ার বিষয় সেটা আপনার কোম্পানি বহন করবে সেটা নিয়ে ডু নট ওয়ারি থাকুন দেন সেভেন হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স যেটা আপনার অবশ্যই লাগবে এটি আপনি বাংলাদেশের যে কোনো হসপিটাল থেকেই এবং ব্যাঙ্কে সাহায্য করে নিতে পারবেন দেন এইট হচ্ছে প্রুফ অফ ফাইন্যান্সিয়াল মিনস অর্থাৎ অবশ্যই আপনার ব্যাঙ্কে দুই লক্ষ টাকা ব্যাঙ্ক স্টেটমেন্ট হিসেবে দেখাইতে হবে দেন নাইন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অর্থাৎ সেটা তো আপনি জানেনই কি সেটা আপনাকে দেখাইতে হবে দেন আপনার টেন হচ্ছে প্রুফ অফ পেমেন্টস অফ বিসাফিজ আপনি যে বিসাফিটা দিয়েছেন তার যে অর্থাৎ প্রুফটা আপনার হাতে থাকবে সেটা আপনাকে বিএফএস গ্লোবাল থেকে দিয়ে দেওয়া হবে সেটা নিয়ে আপনি টেনশন ফ্রি থাকুন দেন ইলেভেন হচ্ছে অ্যাডিশনাল ডকুমেন্টস ইফ্রিকোয়ার্ড অর্থাৎ কোম্পানি যদি আপনার ব্যক্তিগত কোনো কিছু চায় সেক্ষেত্রে আপনি সেটা দিতে বাধিত থাকিবেন কিংবা সেটি দেওয়া অত্যাবশ্যকীয় সো এক থেকে এগারোটি ক্যাটাগরি কিংবা এক থেকে এগারোটি পেপারস যেগুলো মেন ম্যান্ডেটরিবল থিংস আপনার বিষয়টা পাওয়ার জন্য এগুলোর মধ্যে আপনার কাছে প্রায় মোটামুটি সব কিছুই আছে এখন আপনার কাছে নাই শুধুমাত্র চার নাম্বারটা ফ্রুপ অফ এমপ্লয়মেন্ট সো প্রুফ অফ এমপ্লয়মেন্টটা কী সেটা যদি আমি আপনাদেরকে এক কথায় বোঝাইতে চাই সেটা হচ্ছে আপনারা ক্রোশিয়াতে কাজ করার জন্য ক্রোশিয়ান একটি কোম্পানি থেকে একটি ভ্যালিড অফার লেটার নিতে হবে ধরুন আপনি একজন শেফ সো ক্রোশিয়ার যে কোম্পানিটি সে প্রয়োজন তার কাছে আবেদন করে সর্বপ্রথম আপনাকে ওই কোম্পানি থেকে একটি অফার লেটার নিতে হবে যে অফার লেটারটি থ্রই মূলত আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন অ্যাম্বাসিতে অর্থাৎ ক্রোশিয়ান ভিসাটি পাওয়ার জন্য আপনার সব থেকে মেন ম্যান্ডেটরিবল থিংসই হচ্ছে অফ এমপ্লয়মেন্ট অর্থাৎ কোম্পানি থেকে একটা ভ্যালিড অফার লেটার আর বাকি যে দশটি আপনার লিগেল নথির অ্যাডভাইস রয়েছে সেটা তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন সেটা আপনার লাগবেই কিংবা অত্যাবশ্যকীয় সেটা আপনার কাছে আছে কিংবা আপনি ম্যানেজ করতে পারবেন কিন্তু যেটা ম্যানেজ না করলে আপনার বিষয়টা হবে না সেটা হচ্ছে প্রুপ অফ এমপ্লয়মেন্ট এখন সর্বপ্রথম আমি আপনাদেরকে ভিডিওর মেন প্র্যাকটিক্যাল প্রসেসিংয়ে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী ওই কোম্পানিগুলো ক্রোশিয়ান রিসার্চ করবেন যারা কিনা ভ্যালিড লেটার প্রোভাইড করতেছেন কর্মী হায়ার করার জন্য দেন আপনাকে আমরা দেখায় দিব কিভাবে আপনি সেখান থেকে এমপ্লয়মেন্ট নেওয়ার জন্য ওই কোম্পানির কাছে ডিরেক্ট আবেদন করবেন দেন আবেদন করার পরবর্তীতে কোম্পানির কাছে যদি আপনাকে অ্যাপ্লিকেবল মনে হয় তারা আপনাকে অসল লেটার প্রোভাইড করার পরবর্তীতে কীভাবে আপনি বাকি ডকুমেন্টসগুলো নিয়ে আপনার বিসা অ্যাপ্লিকেশন ফিল আপ করবেন এবং কীভাবে আপনি সরাসরি বাংলাদেশ থেকে সব কিছুই প্র্যাকটিক্যালি প্রসেসিং প্রসিডিউট দেখাই দেওয়া হবে আজকের এই ভিডিওতে ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট ওকে সো আপনার কোয়ালিটি অনুযায়ী অফার লেটারের জন্য যে জব অ্যাপ্লিকেশন করবেন কোম্পানির কাছে সেটি খুঁজে পাওয়ার জন্য ক্রোশিয়ান গভর্নমেন্ট দশটি প্ল্যাটফর্ম ভেরিফাইড করে রেখেছেন এই প্ল্যাটফর্মগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা সিম্পলি গুগলে সার্চ করলে এই প্ল্যাটফর্মগুলো পাই যাবেন দেন সেখান থেকে আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী জব রিসার্চ করে নিতে পারবেন এবং রিসার্চ করার পরবর্তীতে আপনারা সরাসরি তাদের ইমেলের থ্রু তাদের কাছে আবেদন করে দিতে পারবেন সো কয়েকটা মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা কিনা পাঁচ হাজার দশ হাজার কর্মী একসাথে হায়ার করতেছেন তাদের কয়েকটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং আপনাদের সুবিধার্থে আমরা প্র্যাকটিক্যালি অফার লেটারের জন্য তাদের কাছে আবেদন করে দেখাই দিই কীভাবে আপনারা নিজেরা আবেদন করবেন সো অ্যাপ্লিকেশন প্রসেসিং খুব ইজি আমরা কয়েকটা মাল্টি ন্যাশনাল কোম্পানি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যারা কিনা পাঁচ থেকে পনেরো হাজার পর্যন্ত কর্মী হায়ার করতেছেন ইন্টারন্যাশনালি সো আপনারা কী করবেন আমরা যে প্ল্যাটফর্মগুলো লিস্ট আগে দিয়েছি ওই প্ল্যাটফর্মগুলো রিসার্চ করলেই এরকম মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো পাই যাবেন এক্সটার্নালি আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি কোম্পানি রিসার্চ করে নিতে পারবেন তো যাই হোক আমরা আমাদের নিজ অডিয়েন্সের কথা চিন্তা করে আমরা এমন একটি কোম্পানি আপনাদের সামনে নিয়ে আসছি মাল্টি ন্যাশনাল এই কোম্পানিটিতে প্রায় পনেরো হাজার জব ভ্যাকেন্সিস ওপেন রয়েছে এবং এখানে কাজগুলো কি কী বা কারা কারা এই কোম্পানিতে জয়েন দিতে পারবে সেটা হচ্ছে আপনি যদি মিড প্রসেসিং অর্থাৎ আপনি যদি মাংস কাটার কাজ জানান সেক্ষেত্রে আপনি এই কোম্পানিটিতে অফার লেটারের জন্য আবেদন করতে পারবেন আপনি যদি মেকানাইজেশনের থেকে অর্থাৎ আপনার যদি মেকানিক্যাল ডিপার্ট এক্সপার্টিস থাকে সেক্ষেত্রে আপনি পারবেন আপনি যদি একজন ড্রাইভার হয়ে থাকেন ফোর ক্লিপ অপারেটর হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন ওয়ার হাউস ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে এই কোম্পানিটিতে আপনার জন্য কাজ রয়েছে আপনি যদি মেনটেন্স থেকে হয়ে থাকেন লাইক হাউস কিপার হাউস ক্লিনার সেক্ষেত্রে আপনার জন্য এই কোম্পানিতে কাজ রয়েছে দেন আপনি যদি ফার্মার হয়ে থাকেন হ্যাঁ আপনাদের জন্য এই কোম্পানিতে কৃষিকাজ অফার করে যেহেতু এটি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি সো আপনার যদি কোয়ালিটি কোয়ালিফিকেশান একদমই না থাকে সেক্ষেত্রে আপনি ফার্মিংয়ে ট্রাই করতে পারেন ইনশাল্লাহ যেহেতু বাংলাদেশ জিও পলিটিক্যাল দিক থেকে ফার্মিং কান্ট্রি দ্যাটস ওয়াই আপনার ফার্ম অ্যান্ড সেগমেন্টে হওয়ার একটা পসিবিলিটি রয়েছে দেন ফার্মিং সেগমেন্টের আরও কাজ রয়েছে লাইক ফ্রুট পিকার দেন হচ্ছে আপনার ক্যাটেল ফার্মিং দেন হচ্ছে আপনার মার্কেটিং অ্যাকাউন্টিং দেন হচ্ছে আপনার কমার্শিয়াল এই সেগমেন্টগুলো থেকে যদি আপনার কোয়ালিটি কিংবা এক্সপার্টিস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই কোম্পানিটিতে আবেদন করতে পারবেন তাছাড়াও কোম্পানিটির লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব সেখান থেকে আসলে আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী এই কোম্পানিটিতে জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল পাই যাবেন এবং এর বাইরেও আমরা তো অনেকগুলো প্ল্যাটফর্ম দিয়েছি যেখান থেকে আপনারা নিজেরা রিসার্চ করবেন এর বাইরেও এরকম আরও পাঁচ ছয়টি মাল্টি ন্যাশনাল কোম্পানি লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যারা কি না পাঁচ থেকে পনেরো হাজার পর্যন্ত কর্মী হায়ার করতেছেন এবং যেখানে কি না অনেকগুলো জব ভ্যারাইটিস রয়েছে অর্থাৎ আপনি চাইলে আপনি যদি পারমার হন আপনি আবেদন করতে পারবেন আপনি যদি ড্রাইভার হন আপনি আবেদন করতে পারবেন আপনি যদি পিকার হন আপনি যদি ওয়ার হাউস ওয়ার্কার হন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন এরকম দেখে শুনে আমরা আপনাদের জন্য পাঁচ থেকে ছয়টি কোম্পানির লিঙ্ক পিরিয় ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব মনে রাখবেন আপনারা যত বেশি আবেদন করবেন তত বেশি আপনাদের লেটার পাওয়ার পসিবিলিটি বাড়বে সো আপনারা তো বুঝতেই পেরেছেন কিভাবে কোম্পানির রিসার্চ করতে হয় তো চলুন দেখি যদি কীভাবে এই কোম্পানিগুলোতে আপনাদের কোয়ালিটি অনুযায়ী যদি জব থেকে থাকে কিংবা তারা যদি আপনার কোয়ালিটি অনুযায়ী কর্মী হায়ার করে থাকে সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন সো আবেদনের প্রসেসিং প্রসিডিউর সব কোম্পানিতেই সেম আপনারা প্ল্যাটফর্মের থ্রু কোনো কোম্পানি রিসার্চ করে নিন কিংবা ডিসক্রিপশন বক্স থেকে আসুন সকল কোম্পানিতেই আবেদনের রুলস রেগুলেশন একদমই সিমিলার এবং খুব ইজি প্রসেসিং হয় সো আবেদন কীভাবে করবেন সিম্পলি যে কোম্পানিটিতেই আপনারা আসেন না কেন ওই কোম্পানিটার একদম নিচে চলে আসলে আপনারা এখানে কনট্যাক্ট একটি অপশন পাবেন এখানে দেখতে পাবেন এখানে ফোন নম্বরের পাশাপাশি তাদের একটি ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে সো বেসিক্যালি এই ইমেল অ্যাড্রেসটি থ্রু আমরা এই কোম্পানির ওনারের কাছে একটা মেল পাঠাতে হবে যেখানে এই লিস্ট অনুযায়ী যদি কোনো কাজের উপর আমাদের এক্সপার্টিস থাকে ওই বিষয় নিয়ে আমাদের প্রফেশনাল পেপার্স লাইক সিভি সিভিএণ লেটার তাদের কাছে সাবমিট করতে হবে আর হ্যাঁ অবশ্যই মাথায় রাখবেন ইউরোপে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের প্রফেশনাল পেপারসটি অবশ্যই ইউরোফাস ফার্স্ট ফরমেইটে তৈরি করে নিতে পারেন যদি আপনারা ফ্রিতে করতে চান কিংবা আপনারা চাইলে যে এইটি রিজুমে বিল্ডার তথা প্রফেশনাল রিজুম এন্ড লেটার টুলস এই প্ল্যাটফর্মটির থ্রু আপনারা আপনাদের প্রফেশনাল পেপার্সটি তৈরি করে নিতে পারেন এই ক্ষেত্রে কী হবে আপনাদের প্রফেশনাল পেপারসটি আরও বেশি অ্যাট্রাক্টিভ হবে এবং কোম্পানির কাছে আরও বেশি গ্রহণযোগ্যতা পাবে সো অবশ্যই ফ্রি থেকে পেইড জিনিসের ভ্যালু অনেকটাই বেশি সো আপনারা যাদের সামর্থ্য তারা ইউরোপাস থ্রো তৈরি করে নেবেন যদি নর্মালি আবেদন করতে চান আর যারা কিনা সিরিয়াস এবং কোয়ালিফাইড এবং আত্মবিশ্বাসী তারা অবশ্যই এই প্ল্যাটফর্মটির থ্রো আপনাদের প্রফেশনাল পেপারসটি তৈরি করে নেবেন এই প্ল্যাটফর্মটির থ্রো আপনাদের প্রফেশনাল পেপার্সটি তৈরি করার জন্য কস্ট মাত্র বারোশো টাকা আপনাদের কাছে ক্রেডিট কার্ড থাকলে আপনারা নিজে নিজে তৈরি করে নিতে পারবেন ঈদের যদি ক্রেডিট কার্ড না থাকে আমাদের সাপোর্টে আপনার প্রফেশনাল পেপারসটা তৈরি করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়াই রয়েছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে ওইখানে কানেক্ট করলে আমাদের অ্যাডমিন সাহেব আপনাদের প্রফেশনাল পেপারসটা আপনাদের কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী প্রপারলি প্রফেশনালি তৈরি করে দিয়ে দিবে যেটা সো আপনারা আপনাদের অফার লেটারের জন্য আবেদনটা করবেন ওকে সো চলুন দেখি দিয়ে আবেদনের প্রক্রিয়া কী সো আবেদনের প্রসেসিংটা খুবই ইজি এবং সব কান্ট্রির ক্ষেত্রেই সিমিলার সর্বপ্রথম আপনারা দেখতেই পেয়েছেন আমরা ওই প্ল্যাটফর্মটি থেকে তাদের যে প্রফেশনাল ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেটা আমরা কপি করেছিলাম সেটা সিমটলি আমরা এখানে পেস্ট করবো আমি আবার বলতেছি এটা আমাদের আগের আরেকটি ভিডিওর একটা অংশ যেহেতু সকল কান্ট্রিতে এই আবেদনের প্রসেসিং প্রসিডিউর দ্যাটস হয় আমি আপনাদের বোঝার স্বার্থে আগের একটা ক্লিপস ইউজ করতেছি অবশ্যই আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন আপনারা অরিজিনাল ভেরিফাইড অথেন্টিক কোম্পানির ইমেলের থ্রুই আবেদন করবেন সো আবেদনের প্রসেসিং কি সর্বপ্রথম তাদের ইমেলটা পেস্ট করবেন আপনার ইমেইলের টুতে দেন তাদের কোম্পানিতে আপনি কোন প্রফেশনে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন ওই প্রফেশনটা আপনার সাবজেক্টে লিখবেন লেখার পরবর্তীতে আপনারা সিম্পলি কম্পোজ ইমেইলের এখানে আপনাদের যে প্রফেশনাল কাভার লেটারটা রয়েছে যেটা আপনারা নিজে নিজে কিংবা আমাদের সাপোর্টের থ্রু প্রিমিয়াম যে টি রিজুমেল প্ল্যাটফর্মের থ্রু তৈরি করে নিয়েছেন কিংবা আপনারা ফ্রি ইউরোফাস ফরমেশনের থ্রু নিজে নিজে তৈরি করে নিয়েছেন সেটা এখানে ইনক্লুড করবেন অ্যাটাচ করার পরবর্তীতে আপনারা এখানে এখন আপনাদের যে মেন প্রফেশনাল পেপার্স যেটা রিজুমে বলা হয় টেকনিক্যালি যেটা থ্রু মূলত কোম্পানি আপনাকে অফলেটার দেবে নাকি দিবে দেবে না সেটা ডিসাইড করবে ওইটা অ্যাটাচ করবেন সো এটা অ্যাটাচ করার পরবর্তীতে হ্যাঁ কোর্স আপনারা যদি আমাদের তৈরি করেন আমরা তো সবকিছু কিছু দিবই নিজেরা তৈরি করলেও সিমিলার পেপারসই পাবেন ইনশাল্লাহ তো দেন এখান থেকে সিম্পলি সাবমিটে ক্লিক করলে আপনার প্রফেশনাল পেপারসটা কোম্পানির কাছে সাবমিট হয়ে যাবে দেন কোম্পানির এইচআর আপনাদের অ্যাপ্লিকেশনটা চেক ক্রস চেক করবে এবং তাদের কাছে অ্যাপ্লিকেবল মনে হলেই তারা আপনাকে একটা ইন্টারভিউ ডেট দিবে সেই ইন্টারভিউটা হবে জুম কলের মাধ্যমে সো অবশ্যই আপনারা সজাগ থাকবেন কেননা বেশিরভাগ সময় কি হয় আমি আপনাদেরকে একটা সিক্রেট বলি সেটা হইতেছে তারা ইন্টারভিউগুলো নেয় রাত বারোটার পরবর্তীতে অর্থাৎ তাদের টাইম শিডিউল অনুযায়ী এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা হয়তোবা মনে করেন যে তারা যদি একটা লিখে তো সেক্ষেত্রে আপনারা এম পি এম আর দেখেন না আপনারা মনে করেন যে দিনের একটার কথা বলছে তো সেই ক্ষেত্রে আপনাদের অনেকের ইন্টারভিউ এরকম মিস হয় সো এরকম ছোটো ছোটো মিসকনসেপশানগুলো অবশ্যই আমি তুলে দেওয়া উচিত বা তুলে ধরা উচিত না হলে আপনারা তো বুঝতে পারবেন না তো এর কারণেই দেখা যাইতেছে আমাদের অনেক সাবস্ক্রাইবার ইন্টারভিউ মিস হয় তা আলহামদুলিল্লাহ যে কয়জন ইন্টারভিউ দিয়েছেন অনেকেই পাস করেছেন এবং অনেকেই আলহামদুলিল্লাহ বর্তমানে আছেন সো যারা আছেন যারা দেশে আছেন সবার জন্যই ওকে এখান করার পরবর্তীতেই কোম্পানির যিনি রয়েছেন তিনি আপনার একটি ইন্টারভিউ ডেট ফিক্সড করবে ইন্টারভিউটা পাস করতে পারলেই তারা আপনাকে লিগেল ডকুমেন্টস কিংবা লিগেল অফার লেটার প্রোভাইড করে দিবে দেন অফার লেটারটি সহ আপনার বাকি দশটি ডিটেলস যেটা আমরা ভিডিওতে আগেই দেখাইছি এগুলা নিয়ে সরাসরি আপনারা বিএফএস গ্লোবালে চলে যাবেন বাংলাদেশ অবস্থিত দেন সেখান থেকে আপনারা ক্রোশিয়ার বিচারের জন্য আপনাদের আবেদনপত্রটি জমা দিবেন যদি নিজেরা না বুঝে থাকেন ব্যাপারটা টেকনিক্যাল মনে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নবাব ভাই সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনাদেরকে এ বিষয়ে গাইডেন্স দিবে এবং সর্বোত্তম হেল্প করার ট্রাই করবে ইনশাল্লাহ যেহেতু আমরা আমাদের অনেক সাবস্ক্রাইবারদেরকে এই সাপোর্টটা দিয়ে থাকতেছি কোজ দেখা যাইতেছে ভাই আমি আপনাকে একটা পথ দেখাইলাম আপনি যদি অফলেটার পাওয়ার পরবর্তী প্রসেসিং না বোঝেন সেক্ষেত্রে তো কোনো কাজেই আসলো না তাই না সো অবশ্যই অফলেটার পাওয়ার পরবর্তী প্রসেসিংয়ে আমরা সর্বোত্তম হেল্প করবো ইনশাল্লাহ সো আপনার মেন কাজ হচ্ছে মেন মোটিভ হচ্ছে এখানে যে চার নম্বর অপশনটি রয়েছে এই এমপ্লয়মেন্ট লেটারটি আপনার একটি ভেরিফাইড ভ্যালিড এমপ্লয়ার থেকে সংগ্রহ করা সেটা কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসিং প্রসিডিউর আমরা দেখাই দিয়েছি দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া ছিল ওইখানে আমাদের সাথে কানেক্ট করবেন ইনশাল্লাহ পরবর্তী প্রসেসিংগুলো আমরা ইজি করে দেবো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট সো এটি ছিল আমাদের আজকের টিউটোরিয়াল আশা করি যারা ক্রোশিয়া নিয়ে সংশয় এবং দ্বিধার মধ্যে ছিলেন লিগেল প্রসেসিং নিয়ে যাদের কোনো ধারণা ছিল না তারা এই ভিডিওটা দেখার পরবর্তীতে লিগেল প্রসেসিং এর সম্পূর্ণ প্রসেসিং প্রসিডিউরটাই বুঝতে পেরেছেন তো আর দেরি কিসের এখনই ট্রাই করুন এবং জাজ করুন আপনার লাগ অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম